তোমাদের প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা। আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত মেডিকেল ভর্তি পরীক্ষাদের free of all cost support দিয়েছি এবং সামনে আমরা Dhaka University, Rajshahi University, Chittagong University, Jahangirnagar কৃষি গুচ্ছ গুচ্ছ শেষ পর্যন্ত ফ্রিতেই আমরা তোমাদেরকে প্রত্যেকটা লেকচার, প্রত্যেকটা কন্টেন্ট দিয়ে যাবো। তো এটার জন্য জাস্ট একটা কাজ করবো, তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে একটু জানাবো। Because একটা কারণ আমি বলে দিই, অলরেডি আমাকে আমার ছোট ভাই আছে, ক্লোজ ছোট ভাই, যে মোটামুটি ভাবে মানে আমাকে একটা জিনিস জানাইছিল যে ভাই আপনি তো এর আগে, আমি কিন্তু অলরেডি নতুন না, ফার্স্ট অফ অল আমাদের চ্যানেলে যদি ভালো করে দেখো কয়েক শত লেকচার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের একদম টোটালি ফ্রি করে দেওয়া আছে, টোটালি ফ্রি অফ কস্ট। ওই সময়ও আমি কোনো প্রকার কোনো চার্জ, কোনো প্রকার কোনো কোর্স বা কোনো প্রকার কোনো টাকা পয়সা লেনদেন এনিথিং কখনো করি নাই। ফ্রি অফ অল কস্ট আমার সার্ভিস ছিল। এইটাতে অনেকে জেলাস, অনেক প্ল্যাটফর্ম, অনেক বট বাহিনী দেখতেছি। স্টিল এই যে রিসেন্ট তোমাদেরকে ভিডিওগুলো ফ্রিতে প্রোভাইড করতেছি, এতে আমার পিছনে আমি দেখতেছি কিছু মানুষ লেগে আছে, কিছু মানুষ কমেন্ট করতেছে, কিছু মানুষ গ্রুপে এসে বলতেছে আপনি ফ্রিতে কেন দিচ্ছেন, অমুক তমুক আমাদের ব্যবসা কি হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এগুলো আমি আসলে ডিটেইলসে ভিডিও বলতে চাচ্ছি না, বাট এইটুকু জাস্ট বলা, তোমরা উপকৃত হয়ে থাকো। যারা এখন আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি বা হচ্ছে ইংলিশের সাজেশন ক্লাস মেডিকেল দেখো নাই, তারা দ্রুত দেখে ফেলো। অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিবা এবং সামনে অ্যাডমিশনের শেষ দিন পর্যন্ত তুমি যতদিন পর্যন্ত চান্স না পাবা ততদিন পর্যন্ত ফ্রিতে তোমাদের যেসব কন্টেন্টগুলো উপহার দিব, ফ্রিতে তোমাদের প্রত্যেকটা সাজেশন ক্লাস আমরা প্রোভাইড করব। ওকে, সো মেডিকেল ভর্তি প্রত্যাশী বন্ধুরা, welcome welcome to infinity. আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। সো মোটামুটি ভাবে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার আর মাত্র 72 ঘন্টা বাকি আছে। সময়টা যত আগাচ্ছে সময়টা আরো কমে যাবে, অর্থাৎ দেখবা 72 ঘন্টা থেকে কমে মোটামুটি ভাবে 48 ঘন্টা, 24 ঘন্টা, 12 ঘন্টা এবং 0 ঘন্টা হয়ে গেছে। সো তোমাদের পরিশ্রমটা যাতে সার্থক হয় এই জন্য আজকে আমরা নিয়ে এসেছি মেডিকেল মানবিক গুণাবলী এবং দক্ষতা প্লাস হচ্ছে আইকিউ। এবং আমরা এনশিওর করবো আজকে যেন তুমি একটা মাত্র ক্লাসে বা মাত্র 20 মিনিট বা আধা ঘন্টার একটা ক্লাস থেকে তুমি এনশিওর করতে পারো মেডিকেলে 5টা মার্ক। এবং মনে রাখবা এই যে আইকিউ বা মানবিক গুণাবলী যে 5 মার্ক আছে, এই 5টা মার্ক এনশিওর করে দিবে তুমি চান্স পাবা কি পাবা না। কারণ দিন শেষে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এগুলো সবাই পড়তেছে, মানে কম বেশি সবাই ভালো করবে। গেম চেঞ্জার হবে হচ্ছে জিকে, ইংলিশ এবং মানবিক গুণাবলী। অলরেডি আমরা আমাদের চ্যানেলে হচ্ছে ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি সমস্ত রকমের অনলাইন লেকচার আমরা আপলোড করেছি, মেডিকেলের সাজেশনমূলক ক্লাস আমরা আপলোড করেছি, সেগুলো তোমরা দেখেছো, তোমাদের ভালো রেসপন্স আমাকে জানিয়েছো। এই জন্য আমার দায়িত্ববোধ থেকে আমার মনে হলো যে তোমাদের অবশ্যই আইকিউ যে পার্টটা আছে বা মানবিক গুণাবলী যে পার্টটা আছে ওইখান থেকে যেন খুবই কম সময়ে তুমি খুব ইজিলি তোমার 5 মার্ক কমন পেতে পারো সেটা এনশিওর করা। আজকে আমরা মোটামুটি ভাবে তোমাকে সব থেকে ইম্পর্টেন্ট কয়েকটা এমসিকিউ দেখাই দিব, এগুলো তুমি যদি এনশিওর করতে পারো আমি তোমাকে 100% গ্যারান্টি দিতে পারি তোমার 5-এ 5 নাম্বার কেউ অনিশ্চিত করতে পারবে না, বা তুমি 5-এ 5 নাম্বার শিওর বা 100% কমন পাবা। জাস্ট এই যে এমসিকিউ গুলো আমি দেখাবো এগুলো ভালো করে একটু বোঝার ট্রাই করো। পাশাপাশি আমাদের যে স্পেশাল যে শিটটা আছে মানবিক গুণাবলী এবং আইকিউর জন্য, এটা একটু সবাই ভিডিও কমেন্ট বক্স থেকে কালেক্ট করে নিও এবং এইটুকু তুমি যদি দেখো তুমি এখান থেকে 5-এ 5 মার্ক অবশ্যই কনফার্ম করতে পারবা। সো আসো আমাদের প্রথম যে এমসিকিউটা আছে সেইটা সলভ করা যাক। Let's do it.
ওকে, সো ফার্স্টে আমাদের ঘড়ির কাঁটার মধ্যবর্তী কোণ রিলেটেড যে প্রবলেম গুলো আছে, কাঁটাদের মধ্যবর্তী যে সমস্যা, এখান থেকে প্রবলেম আসতে পারে। সো এটার জন্য তোমাকে একটা স্পেশাল স্পেশাল ফর্মুলা জানতে হবে। ঘড়িতে যদি 8:30 বাজে বা 9:25 বাজে বা 12:10 বাজে, যে ফর্মুলার মাধ্যমে তুমি ঘড়ির ঘন্টার কাঁটা, মনে করো let's say এইটা হচ্ছে আমাদের একটা ঘড়ি, তো এইটা হচ্ছে let's say আমাদের ঘড়ির ঘন্টার কাঁটা, এইটা হচ্ছে let's say আমাদের ঘড়ির মিনিটের কাঁটা। তাহলে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার যে মধ্যবর্তী কোণ আছে, এই কোণটা বেসিক্যালি তোমাকে বের করতে দিবে। তাহলে যখন তুমি যে ফর্মুলা ইউজ করবা সেটা হচ্ছে 11 into m minus 60 into h divided ভাগ হচ্ছে 2। মানে m দ্বারা আমরা বোঝাচ্ছি মিনিট যেটা দেয়া থাকবে সেইটা, h দ্বারা আমরা বোঝাচ্ছি ঘন্টা যেটা আছে সেটা। মনে করো 8:30 বাজে, 30 হবে হচ্ছে মিনিট এবং 8টা বাজে 8টা হবে হচ্ছে ঘন্টা। ওকে, ঠিক আছে, যে m মানে হচ্ছে প্রশ্নে উল্লেখিত মিনিট, h মানে হচ্ছে প্রশ্নে উল্লেখিত ঘন্টা। ওকে, একদম ঠান্ডা মাথায় একদম ইজি পিজি ভাবে ম্যাথটা হচ্ছে করে ফেলবা এবং মনে রাখবা এখান থেকে তুমি যে কোণের মানটা পাবা সেইটাই তোমার অ্যান্সার হবে। বাট কোনো কারণে কোণের মানটা যদি 180 ডিগ্রি থেকে বড় চলে আসে, তখন তোমার যে অ্যান্সারটা থাকবে ওইটাকে 360 থেকে হচ্ছে বিয়োগ করতে হবে। তোমার অ্যান্সারটাকে 360 থেকে বিয়োগ করতে হবে। বিয়োগ করলে তুমি যে অ্যান্সারটা পাবা সেক্ষেত্রে সেটাই অ্যান্সার হবে। ভেরি ইজি, আমি আরেকবার তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তুমি ঘড়ির কাঁটার, ঘন্টার এবং মিনিটের কাঁটার যদি মধ্যবর্তী কোণ বের করতে বলে, তুমি সিম্পলি 11 ইন্টু মিনিটের মান মাইনাস 60 ইন্টু ঘন্টার মান ভাগ 2 করবে, এখান থেকে তুমি তোমার অ্যান্সারটা পেয়ে যাবে। যদি অ্যান্সারটা 180 ডিগ্রি থেকে বড় হয়, যদি এবং যদি মাত্র অ্যান্সারটা 180 ডিগ্রি থেকে বড় হয়, সেই ক্ষেত্রে তুমি যেটা করবে বাবা, 360 থেকে অ্যান্সারটা বাদ দিয়ে দিবা, তাহলে সেটি তোমার কাঙ্ক্ষিত উত্তর হয়ে যাবে। তো আসলে আমরা তোমার একটা প্রবলেম সলভ করে, যেটা অলরেডি বিসিএস এ 39 এবং 34 দুইবার বিসিএস এ রিপিট হয়েছে এবং এইটা মেডিকেল ভর্তি পরীক্ষায় অবশ্যই আসতে পারে। ওকে, সো প্রশ্নে বলা আছে ঘড়িতে এখন 9টা বাজে, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত? তাহলে যে ফর্মুলা আছে 11, এই যে তোমাদের একটু দেখায় দিয়ে আসো, এই যে আমাদের ফর্মুলা যেটা আছে আমরা ইউজ করবো 11 into m minus 60 into h divided ভাগ হচ্ছে 2। সো এখানে আমাদের যেহেতু 9টা বাজে, 9টা বাজে মানে হচ্ছে 0900, অর্থাৎ এখানে মিনিটের কাঁটার কোনো মানই নাই। 11 ইন্টু 0 যদি তুমি করো, এখান থেকে কোনো ভ্যালুই কিন্তু তুমি পাবা না। অর্থাৎ আমি তোমাকে একটু রেড কালার দিয়ে কেটে দেখায় দেই, তুমি 11 ইন্টু m যদি করো, এখান থেকে তুমি কোনো ভ্যালুই হচ্ছে বেসিক্যালি পাবা না। তোমার অ্যান্সার যেটা হবে মাইনাস 60 ইন্টু h, ঘন্টার মান হচ্ছে 9 ভাগ হচ্ছে 2। তুমি 60 দিয়ে 9 কে যদি গুণ দাও, তুমি পাবা হচ্ছে 540। তবে মডুলাসের মধ্যে যেহেতু আছে এটা প্লাস হয়ে যাবে। 540 কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাই কত? 270। বাট এখানে মডুলাসের মধ্যে মাইনাস থাকার কারণে আমরা মাইনাস 270 কনসিডার করবো, 70 নিব। তবে এই কোণের মানটা কি 180 থেকে বড় হয়ে গেছে না? যেহেতু 180 থেকে বড় হয়ে গেছে, আমরা 360 থেকে এই মানটাকে হচ্ছে বিয়োগ দিয়ে দিব, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে অ্যান্সার আছে সেটা পাবো। তবে হ্যাঁ, 270 এর ডাবল যদি আমরা করি তাহলে মোটামুটি ভাবে অবশ্যই তোমার 540 হবে, তার মানে ঠিক আছে। এবার বিয়োগ করলে তুমি পাবা 90। দেখো তো অপশনে 90 আছে কিনা, যে অপশনে 90 থাকে এটাই তোমার কারেক্ট অ্যান্সার, এটাই তোমার কারেক্ট অ্যান্সার। ওকে, আরেকটা প্রবলেম একটু করাইয়া দেই। মনে করো ঘড়িতে হচ্ছে 8:30 বাজে, তাহলে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা যে মধ্যবর্তী কোণ আছে সেটা বেসিকলি কত হবে? সো একবারে ডিরেক্ট করব যে 11 ইন্টু হচ্ছে এম, এম মানে মিনিট, মাইনাস হচ্ছে আমাদের 60 ইন্টু হচ্ছে এইচ, ভাগ হচ্ছে 2, মডুলাসের ভিতরে জিনিসটা আছে। তাহলে 11 দিয়ে তুমি যদি 30 কে গুণ দাও, 3 11 33 এবং আরেকটা শূন্য থাকবে, 6 8টা হচ্ছে তোমার 48, আরেকটা শূন্য থাকবে, ভাগ হচ্ছে 2। তুমি বুঝতেই পারতেছো উপরে তুমি যদি বিয়োগ করো তুমি এখান থেকে মাইনাস 150 পাবা, বাট তোমাকে 150 কনসিডার করতে হবে, পজিটিভ মান নিতে হবে, মডুলাসের মধ্যে আছে, তাই 150 কে 2 দ্বারা ভাগ করলে তোমার অ্যান্সারটা হবে হচ্ছে 75 ডিগ্রি, এবং এইটাই তোমার পরীক্ষার কাঙ্ক্ষিত অ্যান্সার হবে, because এটা 180 ডিগ্রি থেকে বড় না, তাই মাইনাস দেওয়া লাগবে না। সো ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের কনসেপ্টটা তোমরা আশা করি বুঝতে পারছো। এখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষা তুমি অবশ্যই একটা প্রশ্ন কমন পাবা। ওকে, পারফেক্ট। এবার আসো মাস, বছর এবং হচ্ছে মাস এবং বছর থেকে বার নির্ণয় করা। এটা very easy, very easy, very easy. তোমার একটা সিম্পল কথা বলি, একটা বছরের প্রথম যেই দিন আছে 1 জানুয়ারি, লাস্ট যেই দিন আছে ডিসেম্বর মাসের যে লাস্ট দিন আছে 31শে ডিসেম্বর, এই দুইটা কিন্তু বেসিক্যালি বাবা সেম হয়। অর্থাৎ 2026 সালের ধরে নাও প্রথম দিনটা বা জানুয়ারি মাসের প্রথম যে ডেটটা আছে সেটা শনিবার দিয়ে শুরু হয়, বছরটা শেষ হবে শনিবার দিয়ে, বছরটা শুরু হবে যেইবার দিয়ে, বছরটা শেষ হবে সেইবার দিয়ে। তাইলে 2020 সালের প্রথম দিনটা যদি রবিবার দিয়ে শুরু হয়, তাহলে 2020 সালের শেষ দিনটা রবিবার দিয়ে হচ্ছে শেষ হবে, ধরে নাও। তাহলে পরবর্তী বছরের প্রথম যে দিনটা আছে সেটা সোমবার থেকে শুরু হবে। এই কথাটা মাথায় একটু সেট করো। তাহলে কোন একটি মাসের বা নির্দিষ্ট কিছু দিন পূর্বের বা পরের মান পরের যে বার আছে সেটা তোমাকে নির্ণয় করে দিতে পারে। প্রথমত কত দিনের পার্থক্য সেটা তোমাকে বের করতে হবে, মোট দিনকে 7 দ্বারা ভাগ করতে হবে। যে ভাগশেষ শূন্য হয় তাহলে প্রথম দিন এবং সর্বশেষ দিন একই বার নিষেধ করবে, আর যদি ভাগের শূন্য না হয়ে একের বেশি হয় তাহলে আমরা কাউন্ট করে বের করব যে কি বার হবে। তো অনেকে দেখে প্যারা লাগতেছে, বাট একটা এমসিকিউ সলভ করে দিলে সমস্ত প্যারা হচ্ছে নাই হয়ে যাবে। তাইলে প্রশ্নটা কি আছে, 2018 সালের 12ই জানুয়ারি শুক্রবার হলে একই বছরের 17ই মার্চ কি বার ছিল? ঠান্ডা মাথায় দেখো 12ই জানুয়ারি ছিল হচ্ছে শুক্রবার, প্রশ্ন করছে 17ই মার্চ হচ্ছে কি বার ছিল। তাহলে সলভ করতে যাও তোমাকে চিন্তা করতে হবে 12ই জানুয়ারির পর ঠিক কত দিন পর, 12ই জানুয়ারি থেকে ঠিক কত দিন পরের ডেটটা তোমার কাছে জানতে চাইছে। তো 12ই জানুয়ারি যেটা আছে, আমি ঠান্ডা মাথায় একটু লিখে রাখি, 12ই জানুয়ারি ছিল হচ্ছে আমাদের বেসিকলি শুক্রবার। তাহলে তোমরা যে হাত গোনার যে নিয়মটা এটা নিশ্চয়ই জানো যে 31 30 31 30 31 30। ফেব্রুয়ারি অবশ্যই তোমার কি হবে 28 বা 29। লিপ ইয়ারের ক্ষেত্রে তোমরা জানো লিপ ইয়ার যদি হয় ফেব্রুয়ারি 29 হয়। তবে 2018 18 সাল যেটা আছে এটা লিপ ইয়ার ছিল না, তাহলে ফেব্রুয়ারি মাস কিন্তু 28 দিনই ছিল। তাইলে 12ই জানুয়ারি তো আমাদের শুক্রবার ছিলই, তাহলে 12ই জানুয়ারির পরে জানুয়ারি কি কত হবে? 31 দিনে হবে। তাহলে 31শে জানুয়ারি আসতে এখনো প্রায় 19 দিন হচ্ছে বাকি আছে। তারপরে পুরো ফেব্রুয়ারি মাসটা যাবে, সে ফেব্রুয়ারি মাসটা হচ্ছে আমার 28 দিনে অবশ্যই, এবং 17ই মার্চ বলছে মানে আরো 17 দিন। যদি ঠান্ডা মাথায় যোগ করো কত পাবো আমাকে বলো? 7 এবং 8 হচ্ছে 15, 15 এবং 9 কত? 24, 24-এর 4, হাতে 2, 2 আর 1 3, 3 2 5, 1 6, তাহলে 64 দিন তোমাকে কাউন্ট করতে হবে। 64 দিন তোমাকে কাউন্ট করতে হবে। তুমি 7 দিয়ে 64 কে হচ্ছে ভাগ দিয়ে দাও, তাহলে 7 64-এর মধ্যে কয়বার যাবে? 7 নং 63, অবশিষ্ট থাকবে হচ্ছে 1, অবশিষ্ট থাকবে হচ্ছে 1। তাহলে এই যে 1 আসছে, এইটার মানে হচ্ছে তোমার ছিল শুক্রবার, তাই না? ছিল শুক্রবার, ওই শুক্রবারের সাথে একদিন যোগ করতে হবে। তার মানে শুক্রবারের পরের যেই দিনটা আছে বা পরের যেই দিনটা তুমি পাবা, পরের যেই ডেটটা তোমার আসবে সেটা নিঃসন্দেহে হবে শনিবার। এবং এই প্রশ্নের যে বিশেষ প্রশ্নের যে সলভ যেটা মেডিকেল ভর্তি পরীক্ষা এবার আসবে, সেটার অ্যান্সারটা হবে হচ্ছে শনিবার। সিম্পলি যদি ভাগশেষ শূন্য থাকতো তাহলে ওই দিনটাই হইতো, যে ভাগশেষ শূন্য থাকতো শুক্র বলতে শুক্রই হইতো। একদিন পরে যেহেতু ভাগশেষ যেহেতু 1 আছে শনিবার, ভাগশেষ 2 থাকলে রবিবার, ভাগশেষ 3 থাকলে সোমবার, ভাগশেষ 4 থাকলে মঙ্গলবার, এইভাবে জিনিসটা আগাবে। ওকে, এবার পরবর্তী প্রশ্নটা আমরা একটু সলভ করি। বলে যদি মাসের দ্বিতীয় দিন সোমবার হয় তবে মাসের 18তম দিন কি বার হবে? খুবই ইজি পিজি প্রশ্ন। মনে করো দ্বিতীয় দিন তোমার সোমবার বলা আছে, 18তম দিনের কথা বলছে, তো দ্বিতীয় দিন থেকে তুমি যদি দ্বিতীয় দিনের সাথে 16 অ্যাড করো তাহলে কি বাবা তুমি 18তম দিন পাবা না? তাহলে 7 দিয়ে 16 কে ভাগ দাও, 7 16 মধ্যে যাবে দুইবার, 7 দুগুণে 14, অবশিষ্ট আছে হচ্ছে 2। এটা অবশিষ্ট যে 2 আছে এটা মিন করতেছে সোমবারের সাথে প্লাস 2 করতে হবে। সোমবারের পরের দিন কি মঙ্গলবার, তাহলে আরো একদিন মানে বুধবার। তাহলে এই প্রশ্ন যে সলভ সেটার অ্যান্সারটা হবে হচ্ছে বুধবার। আশা করি আমার ইজি পিজি টেকনিকটা তুমি ভালো করে বুঝছো এবং দ্বিতীয় যে নাম্বার বা দ্বিতীয় যে আইকিউ বা মানবিক দক্ষতা থেকে প্রশ্নটা তোমার আসবে ঘড়ির করার পাশাপাশি, সেটাও আশা করি তুমি বুঝে নিতে পারছো বা সলভ করে নিতে পেরেছো। ওকে, এখানে আমি তোমাকে আরেকটা যে টাইপ সেই টাইপটা দেখায় দিচ্ছি। এই টাইপটার জন্য তোমাকে এখানে যেটা জানতে হবে, ইংলিশের ABCD ভালো পারতে হবে, বাংলার ক খ গ ভালো পারতে হবে। যদি বাংলার ক খ গ আর ইংলিশের ABCD কোনটা কত নাম্বার বর্ণ এটা ভালো করে পারো, তাহলে তুমি যখন মেডিকেল ভর্তি পরীক্ষা 3 নাম্বারে যে প্রশ্নটা আসবে আইকিউ থেকে বা মানবিক গুণাবলী থেকে, সেটা তুমি খুব ইজিলি সলভ করতে পারবে। তো এটা আসলে কি পড়বো আমরা জানি, এ হচ্ছে ইংলিশের হচ্ছে প্রথম বর্ণ, বি হচ্ছে আমাদের ইংলিশের দ্বিতীয় বর্ণ, সি হচ্ছে আমাদের তৃতীয় বর্ণ। ঠিক সিমিলারলি আগাইতে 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 জেড হচ্ছে আমাদের 26 নাম্বার, ওয়াই হচ্ছে আমাদের 25 নাম্বার, এক্স হচ্ছে আমাদের 24 নাম্বার বর্ণ। আর রিভার্স যদি চিন্তা করো, শেষের দিক থেকে হচ্ছে প্রথম, শেষের দিক থেকে যদি প্রথম চিন্তা করো, তো আমার একটা বন্ধু ছিল আর কি, তো স্কুল লাইফে অ্যাকচুয়ালি আমার একটা বন্ধু ছিল, তো আমার একটা স্পেশাল বৈশিষ্ট্য ছিল, সেটা হচ্ছে আমি আসলে সব টাইপের ফ্রেন্ডদের সাথে বা সব টাইপের ছেলেদের সাথে মিশতে পারতাম, বুঝতে পারছো? মানে কে মেধাবী, কে কম মেধাবী, কে ধনী, কে গরিব, এটা ডিপেন্ড করতো না। তো অ্যাকচুয়ালি মোটামুটি ভাবে আমার যে ওই ফ্রেন্ডটা ছিল, ও ছিল আর কি তোমার মোটামুটি ভাবে ক্লাসের লাস্ট বয়। তো ও আমার কিছুটা কাজিনের মতো হয়। তো আমার বাবা আর কি একদিন আমাকে প্রশ্ন করছিল যে ক্লাসের ফার্স্ট বয় আর লাস্ট বয় কিভাবে আর কি ফ্রেন্ড হয়। তখন আমি কথাটা আসলে বুঝি নাই, বাট আসলে আস্তে আস্তে আমি জিনিসটা বুঝতেছি যে অ্যাকচুয়ালি পৃথিবীতে হয়তো সবার সাথে মেশা যায় না, অ্যাকচুয়ালি হয়তো পৃথিবীতে সবার সাথে মেশা যায় না। তো যাই হোক, এগুলো আলাদা ব্যাপার। সো আমরা যে লাস্টের দিক থেকে চিন্তা করি, জেড হবে হচ্ছে শেষের দিক থেকে প্রথম, ওয়াই হবে শেষের দিক থেকে দ্বিতীয়, এক্স হবে শেষের দিক থেকে তৃতীয়, এমন করতে করতে এ হবে শেষের দিক থেকে 26 নাম্বার বর্ণ। এই ক্রমের ব্যাপারটা তুমি যদি বুঝো, এ বি সি ডি কোনটা কয় নাম্বার, রিভার্স চিন্তা করলে কয় নাম্বার, তাহলে আসো পরবর্তী যেই প্রবলেমটা আমরা করাবো ইজিলি তুমি বুঝতে পারবা। ওকে, তো এখানে যেটা বলা আছে যে M F N P O অর্থ যদি লেমন হয়, অর্থ যদি তোমার লেমন হয়, তাহলে আমাদেরকে প্রশ্ন করছে N B O H P এইটার মিনিং আসলে কি। তো আগে তোমাকে চিন্তা করতে হবে, ওই ক্রমটা চিন্তা করতে হবে, ক্রম চিন্তা করলে হয়ে যাবে। তুমি জাস্ট ক্রমটা চিন্তা করবা, যেখানে এম আছে এখানে এল আছে। তো তোমাকে যদি ঠান্ডা মাথায় আমি একটু দেখাই রে বাবা, এখানে তাকাও, ঠান্ডা মাথায় তাকাও। প্রশ্ন হচ্ছে কোথায় তাকাবো, এই যে এম আর এল, এম এর আগে কি এল আছে না? উত্তর হচ্ছে হ্যাঁ, এম এর আগে এল আছে। এরপরে আমাদের দ্বিতীয় যেটা আছে, আচ্ছা আমরা আগের পেজে চলে আসি, পরবর্তী পেজে যাই। এরপর আমাদের এফ আছে আর এই যে ই আছে, ওমা এফ এর আগে তো ই আসে, আমাদের এই যে এফ আর এই যে ই, এফ এর আগে তো ই আসে, অর্থাৎ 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 আমাদের এখানে যেই ওয়ার্ডটা বলা আছে এই প্রত্যেকটা ওয়ার্ডকে আমি যদি এক ঘর পিছিয়ে দেই, এক ঘর যদি পিছিয়ে দেই তাহলে আমি লেমন পাচ্ছি। এম কে এক ঘর পিছিয়ে দিলে এল পাবো, এফ কে এক ঘর পিছিয়ে দিলে ই পাবো, এন কে এক ঘর পিছিয়ে দিলে এম পাবো, পি কে এক ঘর পিছিয়ে দিলে ও পাবো, ও কে এক ঘর পিছিয়ে দিলে এন পাবো। তাইলে আমাদের এই যে এন বি ও এইচ পি যেটা বলা আছে এইটার ক্ষেত্রে জাস্ট এক ঘর এক ঘর পিছিয়ে দিতে হবে। তাহলে এন কে আমি যদি এক ঘর পিছিয়ে আমি পাবো এম, বি কে যদি এক ঘর পিছিয়ে আমি পাবো এ, ও কে যদি আমি এক ঘর পিছিয়ে পাবো এন, এইচ কে যদি আমি এক ঘর পিছিয়ে পাবো জি, পি কে যদি এক ঘর পিছিয়ে তাহলে পাবো ও। তাইলে আমার উত্তরটা হচ্ছে আম। উত্তরটা আম মানে উত্তরটা হবে ম্যাঙ্গো। তাহলে কিছুই না, যেটা প্রশ্নে গিভেন আছে এটা যেহেতু এক ঘর করে পিছিয়ে গেছে, তাহলে আমার যেই প্রশ্ন চেয়েছে তার উত্তরেও আমাকে প্রত্যেকটা লেটার বা বর্ণকে এক ঘর এক ঘর করে পিছিয়ে দিতে হবে। এক ঘর এক ঘর করে পিছিয়ে দিয়ে আমি কাঙ্ক্ষিত উত্তরটা এইটা পেয়েছি। আশা করি সলিউশনটা খুব ঠান্ডা মাথায় বুঝতে পেরেছো। ওকে, পারফেক্ট। এবার বলছে ই সমান সমান হচ্ছে 10, জে সমান সমান 20, ও সমান সমান 30, টি সমান সমান 40, তাহলে B plus E plus S plus T এর হচ্ছে মান কত? এটার অ্যান্সারটা হবে হচ্ছে 92। মানে এটা একটু তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড থেকে কঠিন হয়ে যায়, তারপরে প্রশ্ন যদি বেশি এক্সট্রিম আসে আসার চান্স খুবই কম। তারপরে এটা একটু আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার ঠান্ডা মাথায় চেষ্টা করতেছি। দেখো ই এর যে মানটা আছে এইটা বলছে 10, জে যে মানটা আছে এটা বলছে 20, ও এর যে মানটা বলছে 30, টি এর মানটা বলছে 40। ঠান্ডা মাথায় কনসেপ্ট একটু চিন্তা করো। ই ইংলিশে কি 5 নাম্বার বর্ণ না? উত্তর হচ্ছে হ্যাঁ, ই তো ইংলিশের 5 নাম্বার বর্ণ। জে কি ইংলিশের 10 নাম্বার বর্ণ না? হ্যাঁ, জে তো ইংলিশের 10 নাম্বার বর্ণ। ও কি ইংলিশের 15 নাম্বার বর্ণ না? হ্যাঁ, ও হচ্ছে ইংলিশের 15 নাম্বার বর্ণ। সিমিলারলি টি হচ্ছে ইংলিশের 20 নাম্বার বর্ণ। তাহলে প্রতিটা বর্ণকে 2 দ্বারা গুণ করা হয়েছে, প্রতিটা বর্ণকে 2 দ্বারা গুণ করা হয়েছে। এবং এই প্যাটার্নটা তুমি যদি ধরতে পারো, এই প্রশ্নের সলিউশনটা তুমি বুঝতে পারবে। অর্থাৎ তোমার যে বি, ই, এস এবং টি আছে, এই বি হচ্ছে ইংলিশের 2 নাম্বার বর্ণ, তাকে 2 দিয়ে গুণ করলে 4, ই হচ্ছে ইংলিশের 5 নাম্বার বর্ণ, তাকে 2 দিয়ে গুণ করলে হচ্ছে 10, এবং আমাদের আচ্ছা ই এর হচ্ছে এটা 1, আচ্ছা ঠিক আছে। এস যেটা আছে এটা ইংলিশের 19 নাম্বার বর্ণ, ডাবল করলে 38, টি হচ্ছে ইংলিশের 20 নাম্বার বর্ণ, তাহলে এটাকে যদি আমরা ডাবল করি পাবো হচ্ছে 40। তো তোমার প্রশ্নে কি বলছে? বি যোগ ই যোগ এস যোগ টি। বাবারা যোগ করে দে তো একটু, যোগ করলে কি হয়? 4 আর 10 14, 14 এবং 38-এ কত? 14 এবং 38-এ কত? এগুলা মুখে মুখে পারা লাগবে। 14 এবং আমাদের 38-এ কত? বলো বলো বলো। অবশ্যই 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 52। 52 এবং 40-এ কত? 92। দেখো তো 92 আছে কিনা, এই যে 92 আছে। দেখছো আমি মুখে মুখে কিন্তু বলে দিয়েছিলাম উত্তরটা, মুখে মুখে বলে দিয়েছিলাম। এটা যদি একটু হার্ড করে তাহলে আসবে। আর এই টাইপের প্রশ্ন মাস্ট আসবে, উপরে যেটা করাইলাম এই টাইপের প্রশ্ন মাস্ট আসবে। এই টাইপের প্রবলেম গুলো তুমি তোমার যে বইটা আছে মানবিক গুণাবলী বা আইকিউ সেখান থেকে দেখে নিবা। ওকে আসো, মোটামুটি ভাবে আমাদের 3 মার্ক কনফার্ম হয়ে গেছে। এবার 4 নাম্বারের জন্য বা চতুর্থ মার্কের জন্য আমরা যেটা পাবো, এই প্রশ্নটা আমরা এটা সলভ করি। এইটা সলভ করলে মোটামুটি চতুর্থ মার্ক আমরা কমন করতে পারবো। চ ইন্টু জ, ভালো করে বলো, চ ইন্টু জে জি সমান সমান 42। তাইলে আমাদের জে গুণ ট ইকুয়াল হচ্ছে হোয়াট? চিন্তা করো, চ হচ্ছে আমাদের কত নাম্বার? ক খ গ ব্যঞ্জন বর্ণের ক খ গ ঘ ঘ উ চ। তাহলে চ হচ্ছে আমাদের বেসিক্যালি 6 নাম্বার বর্ণ, আর A B C D E F G, G হচ্ছে আমাদের 7 নাম্বার বর্ণ, তাহলে গুণ করলে কত হয়? 42, তাই না? তাইলে আমরা প্যাটার্নটা যদি ধরে ফেলছি, জে এর যে ক্রম আছে, ট এর যে ক্রম আছে, সেটা হলেই আমাদের হয়ে যাবে। তো জে যেটা আছে এটা ইংলিশের 10 নাম্বার বর্ণ, আর ক খ গ ঘ যারা ভালো করে পারো, ট হচ্ছে আমাদের 11 নাম্বার বর্ণ, গুণ করলে হবে 110। তাহলে 100% আমাদের এই প্রশ্নের যে উত্তর, সেই প্রশ্নের উত্তর হইতে হবে কত? 110। আশা করি বুঝতে পারছো। ওকে, নিচের শব্দগুলো একটি অর্থপূর্ণ ক্রম, দারিদ্র, জনসংখ্যা, মৃত্যু, বেকারত্ব, রোগ। এইটা একটা দারুণ প্রশ্ন, এইটা তোমার আসার চান্স অনেক বেশি, এইটা তোমার আসার চান্স বাবা অনেক অনেক বেশি। যেগুলো আমি বলি আসবে, দিছে সেগুলাই কিন্তু চলে আসবে। ওকে, দারিদ্র, জনসংখ্যা, মৃত্যু, বেকারত্ব, রোগ। ঠান্ডা মাথায় চিন্তা করো, একটা দেশে ফার্স্ট অফ অল জনসংখ্যা থাকা লাগবে বা মানুষ থাকা লাগবে। জনসংখ্যা যখন থাকবে, তুমি যদি তাদেরকে প্রসপেক্টে বা সম্পদে পরিণত না করতে পারো বা অ্যাসেটে পরিণত না করতে পারো, তারা বেকার থাকবে, তার মানে ওইখান থেকে আমার বেকারত্ব তৈরি হবে। এরপরে বেকারত্ব কি বয়ে আনবে? বেকারত্ব বয়ে আনবে হচ্ছে দারিদ্রতা। বেকারত্ব কি বয়ে আনবে? দারিদ্রতা বা দারিদ্র হচ্ছে বয়ে আনবে। ওকে, এবার দারিদ্র তোমার কি হবে? দারিদ্র যখন তোমার থাকবে, তোমার অসুখ, মানে তুমি যখন অসুস্থ হবা তখন চিকিৎসা করাতে পারবা না, বা দারিদ্রের কারণে তোমার বিভিন্ন রোগ হচ্ছে, মানসিক বা তোমার যেটাই হোক, মানসিক হোক বা ফিজিক্যাল কোনো রোগ হোক, যেটাই হোক, তোমার বিভিন্ন রোগ হচ্ছে মনের মধ্যে বা শরীরের মধ্যে বাসা বাঁধবে। এবার তোমার যখন রোগ হবে, তুমি তো আসলে ডাক্তার দেখাতে পারবে না, তোমার হবে হচ্ছে মৃত্যু। তাহলে এই সিরিয়ালটা যেখানে আছে সেটাই আমার উত্তর। আমার মনে হচ্ছে অ্যান্সার হচ্ছে এইটা 2 4 1 5 3। ওকে, প্রথমত একটা দেশের জনসংখ্যা থাকা লাগবে, তারা দেখো জনসংখ্যা আবার আছে, এবার তাদেরকে যদি আমি প্রসপেক্ট অ্যাসেটে পরিণত করতে না পারি, তাদের মধ্যে বেকারত্বের সৃষ্টি হবে, কাজকর্ম করবে না। এরপরে যে বেকারত্ব যখন সৃষ্টি হবে, একটা দারিদ্রতা সৃষ্টি হবে, তাই না? বেকারত্ব, টাকা পয়সা নেই, দারিদ্রতা তুমি ফেস করবেই। দারিদ্রতার ফলে তোমার রোগ হবে, আর রোগ যদি হয় তোমার হবে মৃত্যু, কারণ তুমি চিকিৎসা করানোর মতো টাকা পয়সা বা অর্থ তোমার কাছে থাকবে না। তো এই টাইপের একদম কি বলবো, জাহাঙ্গীরনগরে আসছে বেশ কয়েকবার এই টাইপের প্রশ্নগুলো, very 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 important বা কনসেপচুয়াল, যার মধ্যে সূক্ষ্ম একটা কনসেপ্ট বা বুদ্ধি আছে, তারাই এই প্রশ্নগুলো খুব ইজিলি হচ্ছে অ্যান্সার করতে পারবে। ওকে, দ্বিতীয় যে প্রশ্নটা যে সম্পর্ক রিলেটেড, এই টাইপ আসতেও পারে নাও আসতে পারে, একটা আমরা রাখছি সম্পর্ক রিলেটেড, ঠিক আছে? এটা হচ্ছে সম্পর্ক রিলেটেড প্রশ্ন, সম্পর্ক রিলেটেড হচ্ছে প্রশ্ন। একজন মহিলা একজন পুরুষের দিকে ইঙ্গিত করে বলেন, তিনি আমার বাবার একমাত্র কন্যার স্বামী, মহিলাটি পুরুষটির কি হন? সো এটা যেন ভালো করে বুঝতে চাই, একটা কাজ করি, মনে করো দুইটা মানুষ একটু আমরা আঁকায় নেই, প্লিজ একটু অপেক্ষা করো। সম্পর্কের জন্য আমরা একটু হচ্ছে তোমার কি করব, একটু হচ্ছে আমরা ঠিক আছে, এটা একটু ছেলে ছেলে ফিল দিলাম, মানে আমি আসলে আঁকতে টাকতে পারি না, মোটামুটি ভাবে তোমরা একটু বুঝো মানে কি আঁকতেছি, নিজেরই তো মানে কি বলবো লজ্জা করতেছে। আচ্ছা ঠিক আছে, মোটামুটি যা আঁকছি আঁকছি বাবা, একটু আর কি বোঝার ট্রাই করে। এই যে দুইটা ব্যক্তি আমি আঁকলাম, একটু আর কি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, একটা মহিলা একটা পুরুষ, এই আর কি। তো একজন মহিলা, এই যে মহিলা, এই যে মহিলা একজন পুরুষের দিকে ইঙ্গিত করে বললেন, এই যে পুরুষের দিকে ইঙ্গিত করে বললেন তিনি আমার বাবার, তার মানে বুঝো উনি হচ্ছে মেয়ে, উনি হচ্ছে মেয়ে আর উনি হচ্ছে বাবা, বাবা বাবা। আচ্ছা বাবা বানানটা একটু সুন্দর করে লিখি, আচ্ছা এই পাশে দেই, আচ্ছা ঠিক আছে বাবা, ওকে। তিনি আমার বাবার একমাত্র কন্যার স্বামী, মহিলাটি পুরুষটির কি হন? আচ্ছা ঠিক আছে, তিনি আমার বাবার, এই যে তিনি তিনি বলতে গেলে আবার আরেকজন ব্যক্তি লাগবে। আচ্ছা, আরেকজন ব্যক্তি আঁকাইতে হবে, বাবারে আঁকাইছি, এখানে আরেকজন ব্যক্তি আঁকাই। এই মহিলা এই ব্যক্তি সম্পর্কে বলতেছে যে তিনি আমার বাবার একমাত্র কন্যা। বাবার একমাত্র কন্যা মানে এই মেয়েটা, বাবার একমাত্র কন্যা মানে এই মেয়েটা, এই মেয়েটার স্বামী, এই মেয়েটার স্বামী, অর্থাৎ মহিলাটা তার হাজবেন্ডের ব্যাপারে বলতেছে, মহিলাটা তার হাজবেন্ডের ব্যাপারে বলতেছে। মহিলাটি পুরুষটির কি হবে? এই যে পুরুষ আছে তার ওয়াইফ বা স্ত্রী হবে হচ্ছে এই মহিলাটা। এই ওয়াইফটা বলতেছে যে আমার স্বামী আমার বাবার একমাত্র কন্যা, মানে তার নিজের স্বামী। বুঝতে পারছো? সম্পর্ক রিলেটেড এরকম ফুফু, খালা, নানা, নানি, ভাই, বোন দিয়ে একটা প্রবলেম থাকতে পারে। এগুলো যারা সম্পর্ক ভালো বোঝো, আমিও সম্পর্ক কম বুঝতাম, এই জন্য চিত্র আঁকা এঁকা হচ্ছে এগুলো নর্মালি সলভ করে দেখি যে খুব সুন্দরভাবে উত্তর হচ্ছে মিলে যায়। ওকে, এবার আমাদের মেইন মেইন যেগুলা একটু ম্যাথমেটিক্যাল বা লজিক্যাল আইকিউ টাইপের যেগুলো সলভ করে ফেলছি। এইবার তুমি মনে রাখবা দুইটা প্রবলেম তোমার এরকম আসতে পারে, একটা আসতে পারে হচ্ছে তোমার মূল্যবোধ থেকে, একটা আসতে পারে নৈতিকতা থেকে। নৈতিকতা এবং মূল্যবোধকে আমরা মোটামুটি পাঁচটা পাঁচটা মাত্র 10টা পেজের মধ্যে খুব সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি বা সাজিয়ে দিয়েছি পিডিএফ বা হচ্ছে ফটো আকারে, যেগুলো আমাদের কালেক্ট করে নিবা ফ্রি অফ অল কস্ট। দেখবা মেডিকেল ভর্তি পরীক্ষায় মানবিক গুণাবলী অংশ থেকে ডিরেক্ট 5-এ 5 কমন পেয়ে গেছো, বুঝতে পারছো? ওকে, এই প্রশ্নগুলো একটু সলভ করি। নৈতিকতার পার্ট থেকে হচ্ছে প্রশ্নগুলো আছে, দুটো ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা রাখছি। শাসক যদি মহৎ গুণ সম্পন্ন হয় তাহলে আইন নিষ্প্রয়োজন। শাসক মহৎ হইলে এখানে কোনো আইনের হচ্ছে প্রয়োজন নাই। আর শাসক যদি মহৎ গুণ সম্পন্ন না হয় তাহলে আইন অকার্যকর। এই উক্তিটা হচ্ছে দা বিখ্যাত ব্যক্তি প্লেটোর। প্লেটো অনেক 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 ফেমাস। এই উক্তিটা হচ্ছে প্লেটোর। প্লেটো কি বলছে? যদি তোমার মহৎ শাসক যে শাসন করবে, লিডার, একটা দেশের লিডারে যদি পারফেক্ট না হয়, ওইখানে আমরা আইন এনেও কোনো লাভ নাই, কোন নিয়ম রুলস এনেও কোনো লাভ নাই, যে আমার শাসকই মহৎ না হয়, শাসকই যদি পারফেক্ট না হয়। প্লেটোর উক্তি। ওকে, কর্তব্যের জন্য কর্তব্য, এইটার যেই প্রবর্তক বা এটার সম্পর্কে যে ধারণা দিয়েছিলেন তার নাম হচ্ছে তোমার এমিনুয়েল কান্ট। এমিনুয়েল কান্ট কে কি বলছে কে কি না বলছে এটার জন্য আমাদের স্লাইড খুব সুন্দরভাবে রেডি করা আছে। বাট তোমাদের এখন প্রত্যেকটা সময় হচ্ছে গুরুত্বপূর্ণ, তাই রিডিং পড়ে পড়ে আমি আর তোমার সময় নষ্ট করবো না। ইম্পর্টেন্ট জিনিসগুলো আমি ঘুরিয়ে দিয়েছি, গুছিয়ে দিয়েছি। ওকে, পারফেক্ট। এবার আসেন মূল্যবোধ থেকে যে প্রশ্নগুলো আসতে পারে মেডিকেল ভর্তি পরীক্ষায়। প্রথম যে প্রশ্নটা বলা আছে, সুশাসনের মূল ভিত্তি কি? তুমি যে তোমার দেশে সুশাসন স্থাপন করতে চাও, তোমার শাসন ব্যবস্থাটা যদি অ্যাকচুয়ালি ভালো, সবার জন্য পারফেক্ট, একদম একটা দেশের বসবাস সব মানুষ সমান, সবার অধিকার নিশ্চিত করতে হবে, এরকম একটা মনোভাব সম্পন্ন জিনিস তুমি মেনটেন করতে চাও, তাহলে মনে রাখবা সুশাসনের মেইন ভিত্তি কিন্তু মূল্যবোধ। যদি মূল্যবোধই না থাকে তোমার গণতন্ত্র থেকেও লাভ নাই, তারপর আইনের শাসন থেকেও লাভ নাই, আমলাতন্ত্র থেকেও লাভ নাই। তোমার ফার্স্ট অফ অল মূল্যবোধ এনশিওর করতে হবে। মূল্যবোধ তুমি যদি এনশিওর করতে পারো তাহলে তোমার শাসনের মূল ভিত্তি এমনিতেই কি হবে, স্থাপিত হবে। মানে শাসনের যে মেইন ফান্ডামেন্টাল বা মূল তোমার শাসনের যে মূল ভিত্তি বা মেইন ফান্ডামেন্টাল সেটা হচ্ছে মূল্যবোধ। ওকে, লাস্ট প্রশ্ন, সুশাসন প্রত্যয়টির উদ্ভাবক কে? তাহলে এটা হচ্ছে বিশ্ব ব্যাংক। এই প্রশ্ন ইম্পর্টেন্ট। সুশাসন প্রত্যয়টির উদ্ভাবক বা সুশাসন কথাটা ফার্স্ট ইন্ট্রোডিউস করাইছে হচ্ছে আমাদের কাছে কে বলতো? বিশ্ব ব্যাংক। তাহলে দেখো আমরা মোটামুটি ভাবে কিন্তু মানবিক গুণাবলীর একটা ক্লাস একদম 10 মিনিট বা 15 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে পারফেক্টলি তোমাদেরকে এন্ড করে দিলাম। একদম খুব সুন্দরভাবে পারফেক্টলি হচ্ছে আমরা এন্ড করেছি। যারা ঠান্ডা মাথায় ক্লাসগুলো গুরুত্ব দিয়ে করেছো, এখান থেকেই তুমি 5-এ 5 অথবা অ্যাটলিস্ট 5-এ 4 কমন যদি না পাইছো, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে এসে বা আমাকে আমার গ্রুপ যেগুলো আছে গ্রুপগুলোতে এসে কমেন্ট করে জানিও। আর যদি বাবা তুমি এখান থেকে 5-এ 5 এবং 5-এ 4 ইনশিওর করতে পারো, অবশ্যই তোমাকে আমাকে একটা ধন্যবাদ দিতে হবে। এবং স্পেশাল স্পেশাল যে পিডিএফটা আমাদের আছে, যে পিডিএফ থেকে প্রশ্নগুলো নিয়ে আমরা এই ক্লাসটা আর কি তোমার সাজিয়েছি লাস্ট টাইমে, একদম একদম লাস্ট টাইমে 5-এ 5, কোনো কথা নাই, বুঝতে পারছো? এই পিডিএফটা একটু কমেন্ট করে দাও, আমি অবশ্যই তোমাদেরকে দিয়ে দিব। ভিডিওর ইনবক্সে হচ্ছে, ভিডিওর হচ্ছে কমেন্ট বক্সে নিচে হচ্ছে দিয়ে দেওয়া যায়, ওখানে লিঙ্কটা দিয়ে দিব। যদি না পাও একটু জাস্ট কমেন্ট করে হচ্ছে আমাকে জানাই দিও, বুঝতে পারছো? তো প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা। মেডিকেল ভর্তি পরীক্ষার আর মাত্র আসলে কি বলবো 2 দিন বা 2 দিন সামথিং আছে। সবাই ঠান্ডা মাথায় সুন্দর করে প্রিপারেশন নাও। যারা এই ক্লাসটা ঠান্ডা মাথায় করলে তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই ক্লাসটা করার পর পিডিএফটা কালেক্ট করে নিয়ে আধা ঘন্টা একটু পিডিএফটা ঠান্ডা মাথায় একটু চোখ বুলিয়ে দেখবা কি কি দিয়েছে, কি কি আসতে পারে। এরপর তোমার নিশ্চয়ই অলরেডি কোচিং হোক বা যার কাছে তুমি পড়েছো, যে মেন্টরের কাছে তুমি পড়েছো, সে তোমাকে যে সাজেশন শিটটা প্রোভাইড করেছিল বা যা দিয়েছিল ওইখানে ওইটা 1 ঘন্টা একটু রিভাইজ করো বা রিপিট করো। অর্থাৎ তুমি এতদিন মানবিক গুণাবলী যে পার্টটা বা অংশটা যেখান থেকে পড়েছিলা বা যেখান থেকে দেখেছিলা, ওই বইটা একটু ঠান্ডা মাথায় খুলে 20টা মিনিট একটু দেখে যাও। আমার পড়ায় দেওয়ার পর আর মাত্র 20টা মিনিট তুমি যদি একটু দেখো বা চোখ রিভিশন করো বা একটু জাস্ট ঠান্ডা মাথায় দেখে যাও, তুমি এখান থেকে 5-এ 5, 5 আউট অফ 5 ঠান্ডা মাথায় এনশোর করতে পারবা। আর মনে রাখবা যে কোনো ভর্তি পরীক্ষা ফিজিক্যাল থেকে মেন্টাল গেম হচ্ছে বেশি, এবং সামনে আমরা মেডিকেল ভর্তি পরীক্ষার আগের যেই 24 ঘন্টা মানে আগের দিন এবং মেডিকেল ভর্তি পরীক্ষার বা যুদ্ধের যে 1 ঘন্টা 15 মিনিট আছে, মানে কি কি জিনিস তুমি মেনটেন করলে অবশ্যই তুমি একটা না একটা মেডিকেল 100% এনশিওর করতে পারবা, কোনো প্রকার প্রেশার ছাড়া, কোনো রকম প্যারা ছাড়া। এই রিলেটেড একটা ভিডিও কিন্তু কালকে আমরা আপলোড করব, অবশ্যই ঠান্ডা মাথায় স্কিপ না করে A to Z তোমরা দেখবা। তো তোমাদের প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা। আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত মেডিকেল ভর্তি পরীক্ষাদের free of all cost support দিয়েছি এবং সামনে আমরা Dhaka university, Rajshahi university, Chittagong university, Jahangirnagar কৃষি গুচ্ছ গুচ্ছ শেষ পর্যন্ত ফ্রিতেই আমরা তোমাদেরকে প্রত্যেকটা লেকচার, প্রত্যেকটা কন্টেন্ট দিয়ে যাব। সো এটার জন্য জাস্ট একটা কাজ করবো, তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে একটু জানাবা। Because একটা কারণ আমি বলে দিই, অলরেডি আমাকে আমার ছোট ভাই আছে, ক্লোজ ছোট ভাই, যে মোটামুটি ভাবে মানে আমাকে একটা জিনিস জানাইছিল যে ভাই আপনি তো এর আগে, আমি কিন্তু অলরেডি নতুন না, ফার্স্ট অফ অল আমাদের চ্যানেলে যদি ভালো করে দেখো কয়েক শত লেকচার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের একদম টোটালি ফ্রি করে দেওয়া আছে, টোটালি ফ্রি অফ কস্ট। ওই সময়ও আমি কোনো প্রকার কোনো চার্জ, কোনো প্রকার কোনো কোর্স বা কোনো প্রকার কোনো টাকা পয়সা লেনদেন এনিথিং কখনো করি নাই। ফ্রি অফ অল কস্ট আমার সার্ভিস ছিল।
এইটাতে অনেকে জেলাস, অনেক প্ল্যাটফর্ম, অনেক বট বাহিনী দেখতেছি। স্টিল এই যে রিসেন্ট তোমাদেরকে ভিডিওগুলো ফ্রিতে প্রোভাইড করতেছি, এতে আমার পিছনে আমি দেখতেছি কিছু মানুষজন লেগে আছে, কিছু মানুষজন কমেন্ট করতেছে, কিছু মানুষজন গ্রুপে এসে বলতেছে আপনি ফ্রিতে কেন দিচ্ছেন, অমুক তমুক, আমাদের ব্যবসা কি হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এগুলো আমি আসলে ডিটেলসে ভিডিও বলতে চাচ্ছি না, বাট এইটুকু জাস্ট বলার, তোমরা যে উপকৃত হয়ে থাকো, যারা এখন আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি বা হচ্ছে ইংলিশের সাজেশন ক্লাস মেডিকেলের জন্য দেখো নাই, তারা দ্রুত দেখে ফেলো। অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিবা এবং সামনে অ্যাডমিশনের শেষ দিন পর্যন্ত তুমি যতদিন পর্যন্ত চান্স না পাবা ততদিন পর্যন্ত আমরা ফ্রিতে তোমাদের যেসব কন্টেন্ট গুলো উপহার দিব, ফ্রিতে তোমাদের প্রত্যেকটা সাজেশন ক্লাস আমরা প্রোভাইড করবো, ফ্রিতে প্রত্যেকটা A to Z guideline আমরা তোমাকে প্রোভাইড করবো। এগুলোর জন্য অবশ্যই ইনফিনিটির সাথে থাকবা। তো তোমার স্বপ্ন পূরণের জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। তো প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা। This is infinity, let's chase infinity, let's fulfil your dream. তুমি পারবা, তোমাকে পারতেই হবে। ধন্যবাদ সবাইকে।